আলাইকুম দর্শকবিন্দু, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি নাটোরের তেবাড়িয়া হাটে, খুবই মানে অন্যতম একটি হাট এবং বিখ্যাত হাট। তো এখানে আমরা আজকে কবুতরের মধ্যে আসছি। তো আমি কিছু কবুতর আপনাকে দেখাবো এবং একটা কবুতর সেল করবো। এই যে এই কবুতরটা আজকে নিয়ে আসছি, এটা একটা গোলা কবুতর, এটা নিয়ে আসছি, মানে আমার বাসায় তো গোলা কবুতর নাই, তো এটা ছিল, তো এটা সেল করে দিব। আর বাদ বাকি যেসব কবুতর আছে তো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আশা করি সাথেই থাকবেন। কিন্তু আমি আপনাদের এখন একটা মাদি দেখাবো। কাকা এই মাদিটা একটু দেখো, মাদি কবুতর, এটা কবুতরটা কেমন একটু দেখাই আপনাদেরকে। কবুতর আমি হাতে দিলাম, এটা কিন্তু হাই ফ্লাইং এর কবুতর, রেসিং কেউ ভাইবেন না। কবুতরের চোখটা খেয়াল করেন, এটা কিন্তু ভালো একটা কবুতর। আপনারা হাটে আসলে এরকম ধরনের কবুতর দেখলে কিন্তু নিতে পারেন, এগুলা কিন্তু ভালো ধরনের কবুতর। দেখেন ফেদার, দেখেন কবুতরের ফেদার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। আপনারা যদি হাটে আসেন এই ধরনের কবুতর কিন্তু হাই ফ্লাইং এর জন্য আপনারা নিতে পারেন, কম টাকার মধ্যে ভালো কবুতরই পাবেন। তো এরকম কবুতরগুলো কিন্তু আপনারা নিতে পারেন। কাকা এই কবুতরটা 500 টাকা দাম চাচ্ছে, তো দাম তো বলা যাবে নাকি কাকা? এগুলো আপনারা দাম বলতে পারবেন, দাম বলে ধরেন একটু কম সম করে এগুলা কবুতর নিতে পারবেন। তো আপনারা যদি হাটে আসে এই ধরনের কবুতরগুলো নেন তাহলে কিন্তু আপনার বাসায় হয়তো খুব ভালো রেজাল্ট করতে পারবেন সেরকম বলবো না, কিন্তু এগুলা কবুতর দিয়ে আপনারা মিডিয়াম কোয়ালিটিতে ভালো রেজাল্ট করতে পারবেন। এই যে দর্শকবৃন্দ, এই যে আমার হাতে আরেকটা কবুতর দেখতেছেন, কাকার আরেকটা কবুতর। কবুতরের চোখটা খেয়াল করেন, এটা কিন্তু একটা কামাগার কবুতর, র্যাপিড কামাগার কবুতর।
রেপেট কামাগার।
এই যে কাকা বলতেছে র্যাকেট কামাগার কবুতর, ওদের চোখটা খেয়াল করেন, এটা কিন্তু মাকড়া চোখের কবুতর।
আচ্ছা 300 টাকা।
ফেদার কোয়ালিটি ভাই, একটা নর কবুতর। এই যে ফেদার কোয়ালিটি দেখেন কবুতরের, এই যে ফেদার কোয়ালিটি, এই যে ফেদার কবুতরের, কবুতরটা কিন্তু ফ্লাইং এর জন্য বেস্ট একটা কবুতর, নর কবুতর।
100 মাদি ধরবো, 100 মাদির কাছে না দেখলে টাকা লাগবে না। দেখাবো।
তো কাকা এটা কত চান?
600 টাকা।
কত কত কাকা?
600 টাকা এটার দাম।
এটা 600 টাকা চাচ্ছে কাকা, আপনারা দাম বলতে পারেন। তো দাম বললে এগুলা কবুতর ধরেন আপনারা যদি নেন, এগুলা কিন্তু হাই ফ্লাইং এর জন্য ভালো হবে, মানে হাট থেকে নেওয়া হয়তো বলবো না সেরকম ভালো হবে, কিন্তু কোয়ালিটির মধ্যে কবুতর হবে, হাট কমের মধ্যে পাবেন, কোয়ালিটির কবুতর পাবেন।
100 মাদি ধরবো, 100 মাদির কাছে।
ওই তো আমরা খালি ভিডিও করবো। এই যে আমার হাতে এখন আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরের চোখটা দেখাই একটু, চোখটা খেয়াল করেন। এটা কিন্তু আবার হাই ফ্লাইং, এটা কিন্তু রেসিং এর। কবুতরের চোখটা খেয়াল করেন, এটা একটা ঢাকা জাগ গলা কবুতর। কবুতরের ইয়েটা দেখেন, গলাটা কিন্তু অনেক লম্বা এবং ছটফটাও কিন্তু কবুতরটা একটু হয়তো নোংরা, হাটের কবুতর একটু নোংরাই হবে, এটা স্বাভাবিক। ফেদারটা যে সেফটি পিন দেওয়া আছে, কবুতরের কিন্তু সাইজ ভালো আছে মাশাআল্লাহ। দেখেন এই যে হাতের সাথে ধরলে কবুতরের সাইজটা ভালো আছে। এই যে পায়ের কালার মানে গোলাপি কালার, এখনো কবুতরটা ধরেন খাওয়াইলে পায়ের কালার ঠিক হয়ে যাবে। তো এই কবুতরটা কাকা কত চান?
400 টাকা কবুতর দাম চাচ্ছে এই কবুতরটা। দাম তো বলা যাবে নাকি কাকা? আপনারা দাম বলে এরকম ধরনের কবুতর হাট থেকে নিতে পারবেন, তেবাড়িয়া হাট থেকে। তো কিন্তু আপনাদের কবুতর বাইছে নিতে হবে, কবুতর অসুস্থ কিনা বা ডিম বাচ্চা করছে কিনা এগুলা দেখে কবুতর নিতে হবে। দর্শকবৃন্দ, আমার হাতে এখন একটা কাজ করা কবুতর দেখতে পাচ্ছেন। একদম কাজ করাও বলা যায় না, আবার জিরা গলাও বলা যায় না, মানে সেরকম সেপারেট কবুতর একটা। কবুতরটা ফেদার কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, এই যে খায় ফেলাইছে ফেদার, লেজ কালো, কিন্তু কবুতরের চোখটা খেয়াল করেন, রোদের মধ্যে ধরি চোখটা ভালো মতো দেখতে পারবেন আপনারা। কবুতরের চোখটা কিন্তু ভালো। এগুলা কবুতর দিয়ে কিন্তু আপনারা রেজাল্ট করতে পারবেন। আমার আশাবাদী, আমি যতটুকু বুঝি কবুতর, এই কবুতরটা দিয়ে কিন্তু আপনারা রেজাল্ট করতে পারবেন। খুবই ভালো। এটা একটা নর কবুতর। পায়ের কালারটা দেখেন, পায়ের কালারও মাশাআল্লাহ সুন্দর আছে, নাকের কালার, পাও মোটা, লেজের ব্যালেন্স অনেকে দেখতে চান, এই যে ব্যালেন্স আছে, একবারে ছাড়ে না, আবার একবারে যে রেসারের মতো সেরকমও না, কিন্তু কবুতরটা ভালো। আপনারা যদি আসেন, কবুতরটা 600 টাকা দাম চাচ্ছে, আপনারা হাটে আসলে এই ধরনের কবুতর কালেক্ট করতে পারেন।
পাচ্ছি না এখন, গোলার সাথে জোর দিব।
দর্শক বিন্দু, এই দেখেন, এটা কিন্তু আবার হাই ফ্লাইং, এটা কিন্তু একটা গোল্ডেন কবুতর, মানে খুবই ভালো একটা কবুতর আমার কাছে মনে হচ্ছে। এই কবুতরটা কিন্তু আপনারা ফেদার কোয়ালিটিও ভালো আছে,
এই দেখেন ভাই, আপনি কত আমি কত ডিম বাচ্চা লাগে দেখেন, এই দেখেন।
ফেদার এই যে তিনটা পরে কিন্তু এখনো পড়বে, এই তিনটা এখনো ক্লিয়ার হয়নি কবুতরের। কবুতরের সাইজও মাশাআল্লাহ, এটা কিন্তু নর কবুতর। খালি চোখটা খেয়াল করেন কবুতরের, চোখটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরটা কেমন, মানে কবুতরের চোখে কথা বলে এরকম। তো আপনারা এই যে রং মারা আছে কিন্তু কবুতরের, আপনারা হাটে আসলে এরকম কবুতর এই যে কাকার কাছ থেকে নিতে পারেন, কাকাকে দেখায় দাও। আপনারা যদি তেবাড়িয়া হাটে আসেন, কাকার কাছে কিন্তু ভালো কবুতর থাকে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন।
ভাই ওটা এত সমস্যা নেই।
যার যার কাছে দেখাচ্ছি, মনে করেন আমরা তো হাসি হাটে, তো এনাদের কাছে কিন্তু ভালো কবুতর আপনারা পাবেন। তো কবুতরটা 600 টাকা দাম চাচ্ছে কাকা, কম বেশি আপনারা নিতে পারেন। দর্শক বিন্দু, আমার হাতে এখন আপনারা একটা ঢাকায় কবুতর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ঢাকায় খুবই মানে এটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন কবুতর। হাটে কিন্তু সাধারণত এরকম কবুতর পাওয়া যায় না। কিছু কিছু কবুতর আপনাদের দেখাচ্ছি, যেমন এই যে গোল্ডেনটা দেখাইলাম, এলে কবুতর কিন্তু সহজে আপনারা পাবেন না হাটে। এই দেখেন কবুতরের কিন্তু ফেদার একদম কালো না, কিন্তু এই যে কালোর মধ্যেই মানে ক্রস দিয়ে বানানো, এই যে ফেদার দেখেন, এই যে ফেদার,
এই কোয়ালিটি পাখা ক্ষয়ও হয় না।
এই কোয়ালিটির পাখা ক্ষয়ও হয় না। এই যে আমাদের পিছনে সানিম ভাই আছে, সানিম ভাই করছে কিন্তু ফেদার ক্ষয় হয় না। এই যে লেজও দেখেন, লেজও কিন্তু কালো। এই যে দম,
কবুতরের উড়বি ভালো।
কবুতরটা উড়বে প্লাস রেসেও আসবে। দেখেন দম, দমও কালো, কবুতরটা কিন্তু ভালো। আরে কত চাচ্ছ? এই কবুতরটা 300 টাকা চাচ্ছে। একদম মানে কবুতরটা যদি আপনারা নেন, আশা করি এই কবুতরটা দিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন। 300 টাকা দিয়ে আরো তো দাম বলা যাবে নাকি, কিছু কম হবে। তা আপনারা যদি হাট থেকে এই ধরনের কবুতর কালেক্ট করলে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ, আমি বলতেছি, আমি যতটুকু বুঝি আমি বলতেছি। দর্শকবৃন্দ, আমার হাতে এখন একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন। মাদিটা কিন্তু দেখতে অনেক সুন্দর, মানে মেয়ে মানেই সুন্দর, মাদিটা কিন্তু সুন্দর। চোখটা খেয়াল করেন কবুতরের। আমি কিন্তু আপনাদেরকে বাইচে বাইচে কবুতর দেখাচ্ছি কিন্তু।
এই যে কবুতরের চোখটা খেয়াল করেন, মাশাআল্লাহ কবুতরের চোখটা কিন্তু অনেক ভালো এবং এই কোয়ালিটির কবুতরগুলো কিন্তু ভালো। এটা কিন্তু আপনার সিলভার দিয়ে ধরেন কালো গলা বা এই ধরনের কবুতরের টাইপের ফাটাইছে, তো ফাটায় এরকম বাচ্চা বের করছে। ফেদার কোয়ালিটি দেখেন, ফেদার কিন্তু ফাঁকা নাই তেমন একটা। ফেদারের এগুলা কবুতর কিন্তু উঠবে, এই যে চিকন ফেদার কবুতর কিন্তু উঠবে ভালো। আপনার এগুলো হাই ফ্লাইং এর জন্য চাইলেও নিতে পারেন, হয়তো অত উঠবে না, 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম সর্বোচ্চ, এর বেশি উঠবে না এরকম বলতে পারবো না। এই যে দম, আসলে কি আপনার হাটের কবুতর নিলে আপনার কবুতরটা রিকভারি করে নিতে হবে, কারণ আপনি এগুলা কবুতর নিয়ে যায় ডাইরেক্ট কিছু করতে পারবেন না। এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে বা এগুলা কবুতরকে রিকভারি করে নিয়ে আসে তারপরে করতে পারবেন। এই কবুতরটা এই যে দর্শক বিন্দু, এই যে আরেকটা কবুতর, কবুতরের চোখটা খেয়াল করেন, এই যে কবুতরের চোখটা খেয়াল করেন। এই ধরনের কবুতর কিন্তু মাশাআল্লাহ ভালো রেজাল্ট করে। এই যে আমাদের সানিম ভাই করছে, এটা নাকি রাজশাহীর কবুতর। এখন আপনারা কমেন্ট করবেন যে এটা কি কবুতর, রাজশাহীর নাকি ঢাকার নাকি ক্রসের। ফেদার কিন্তু সাদা কালো সাদা কালো। কবুতরের কালারটা দেখেন, কবুতরের কালারটা কিন্তু সুন্দর। এই যে আরেকটা ফেদার, কবুতরের ফেদার কোয়ালিটি কিন্তু দেখলে বোঝা যায় কেমন। পায়ের কালার আছে একদম বলবো না, কিন্তু মোটামুটি। কবুতরের চোখটা দেখলেই বুঝতে পারবেন কবুতরটা কেমন। বুট ঠোঁটের কবুতর, এই যে একদম ছোট ঠোঁট। এটা কত সব? এটা একই দাম 300, আরো কিছু কম বেশি করতে পারবেন। এইরকম হাটে আসলে এই ধরনের কবুতর আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন। দর্শক বিন্দু, এই যে আমার হাতে এখন একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর আমি বললাম না, আপনারা বুঝে নেন এটা কি কবুতর। জাস্ট এটুকু বলবো, এটা একটা হাই ফ্লাইং কবুতর। কবুতরের চোখটা খেয়াল করেন,
না না, যে দেখে শুনে বেঁচে দিব কি ভাই, আপনি জিনিস আপনি এখন বেচেন।
চোখ দেখলেই শান্তি কবুতরের। এই যে
আমি তো নিবই না, আপনি জোর করে দিচ্ছেন এখন।
ফেদার কোয়ালিটি কোনো ফাঁকা নাই। এগুলা হচ্ছে মেইন কবুতর। এগুলা কবুতর কিন্তু 100-100 রেজাল্টের। এই পাখাটা ধরেন এই যে টেপ মারে রাখছিল, এরকম হয়ে গেছে,
ভেঙে গেছে পাখা।
ফেদারগুলো ইয়া হয়ে গেছে, কিন্তু দেখেন ফেদারের মধ্যে কিন্তু কোনো ফাঁকা নাই। এগুলা কবুতর ভাই যে উড়া উড়বে, হাটের কবুতর কিন্তু। এটা কত সব ভালো করে ক। দর্শক বিন্দু, এই যে এটা কিন্তু লাস্ট কবুতর, এরপরে আমার দেখাচ্ছি না, কারণ প্রায় অনেকগুলো কবুতরই দেখাইছি। কবুতরের চোখটা খেয়াল করেন, এটা কিন্তু একটা ভালো কবুতর, কিন্তু এটা আমার যা মনে হচ্ছে ক্রসের কবুতর, কিন্তু আমার সানি এই কবুতরের ফেদারের কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ ভালো কিন্তু ফেদারের কোয়ালিটি। নর কবুতর এটা, এই কবুতরটা বিক্রি হয়ে গেছে, তাও দেখাইলাম আপনাদেরকে। দেখছেন কবুতরের কিন্তু লেজ আর পাখা কিন্তু প্রায় সমান। এই যে
আর লেজটা একদম মানে সোজা, কোনো ইয়া নাই।
কবুতরটা তো আপনারা হাটে আসলে এই ধরনের কবুতর কালেক্ট করার চেষ্টা করবেন সবসময়। আমি যেটা বলি,
লেজের ব্যালেন্সটা দেখা, এক লেজের উপর আছে।
এই দেখেন লেজের ব্যালেন্স একদম সমান, রেসার, এই যে রেসার, এই যে রেসার, এটা কিন্তু রেসিং কবুতর না যদিও, তাও দেখাইলাম আর কি।
প্রচুর হাই ফ্লাইং কবুতর এটা।
হাই ফ্লাইং দর্শক বিন্দু, আপনাদের কবুতরগুলো দেখাইলাম। তো হাটের মধ্যে আপনারা যেসব কবুতরগুলো দেখছেন এটা কিন্তু আমি বাইচে বাইচে দেখাইছি, কারণ আপনারা এখানে হাটে গেলে কিন্তু এক জায়গায় অনেকগুলো ভালো কবুতর পাবেন না আমাদের এখানে। তো আপনাদেরকে বাছে বাছে নিতে হবে। হাই ফ্লাইং চাইলে হাই ফ্লাইং পাবেন, রেসিং চাইলে রেসিংও পাবেন, কিন্তু কবুতর বাইছে নিতে হবে, এটা হচ্ছে মূল জিনিস। আপনি যদি কবুতর না বুঝেন আপনাদের উপর ডিমান্ড করে।
এইটা আপনাদের উপর ডিপেন্ড করে।
আর আপনারা যদি কবুতর না চিনেন ভাই, হাট থেকে কবুতর নিয়েন না, কারণ হাট থেকে কবুতর নিলে অনেক কিছু জানতে হবে, তারপরে আপনি কবুতর নেবেন। নাহলে আপনার কবুতর ধরেন এক কবুতরকে আরেক কবুতর দিয়ে দেবে, ধরেন কবুতর বাসায় যায় উড়বে না, বা পাল্লায় ফেলে দেন কবুতর আসবে না কিন্তু। সো এই জন্যেই হাটে আসলে কবুতর দেখে শুনে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি ইউটিউবে নতুন আসছি, তো আমাকে সবাই সাপোর্ট করার চেষ্টা করবেন। পরবর্তীতে যেগুলো ভিডিও দিব আশা করি দেখবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।